সালামু আলাইকুম। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কি কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা প্রবাসী আছেন তাদের প্রতি তো হাজারো সালাম, তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য সবসময় দোয়া ভালোবাসা থাকবে। ভাই, একটা প্রবাসী হওয়া এতটা সহজ না, একজন প্রবাসী হওয়া অনেক কষ্টের। যারা প্রবাসী আছে তারাই জানে, আর প্রবাসীর ফ্যামিলি জানে। প্রবাসী যারা বিয়ে করে প্রবাসী গেছেন, ওরা ওদের বউ বাচ্চা আত্মীয় স্বজন ওরা বলতে পারবে যে একজন প্রবাসীর ফ্যামিলি বা একজন যে প্রবাসী তার কি একটা অবস্থা, কিভাবে। এই জন্য বললাম যে একজন প্রবাসী হওয়া এতটা সহজ না। এই জন্য ওদের প্রতি আমার হাজারো সালাম থাকবে, দোয়া থাকবে, এবং ওরা ভালো থাকবে। আমরা চাই ওরা আমাদের দেশের জন্য অনেক কিছু করতেছে, নিজেদের সকাল রাত ত্যাগ করে আমাদের দেশের জন্য অনেক কিছু। যা ওদের কারণে আমাদের দেশের অনেক উন্নতি হইতেছে, উন্নয়ন হইতেছে। ওদের অক্লান্ত পরিশ্রমে আমাদের দেশ উন্নত হইতেছে, দেশে রেমিটেন্স আসতেছে, যে কারণে বললাম না। যাই হোক, যে কথা বলতেছিলাম, যারা বিদেশে থাকে ওরা আমাদের জন্য অনেক কিছু করতেছে, তাদের কথা কখনো বলা যাবে না। যারা বাইরে আছে তারাই জানে বাইরে থাকা কত কষ্ট। যাই হোক, যারা দেশে আছেন, বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, তাদেরকেও তাদের প্রতি সম্মান, কারণ প্রত্যেকে যে যে কাজটা করে তার কাজটা তার কাছে অনেক মূল্যবান। আমি মনে করি আপনি যে কাজটা করেন সেই কাজটাকে আপনি অনেক গুরুত্ব দেন, আপনি মূল্যায়ন দেন। কারণ ভাই কোনো কাজ ছোট না। সাধারণ আপনাকে একটা কথা বলি, আজকে মনে করেন আপনি সরকারি চাকরি করেন বা বা আপনি একটা বড় একটা কোম্পানিতে কাজ করেন, মাসে লাখ লাখ টাকা বেতন পান। তখন আপনি ধান লাগাইলেন, ধান ধান যে চাষ করেন, খেতে যদি ধান চাষ করার লোক না পান তাহলে কি করবেন? আপনি কি না না খেয়ে থাকবেন? তখন কিন্তু আপনার নিজের ধান চাষ করতে হবে। হ্যাঁ, ধান চাষ করতে হবে। তাই এই জন্যই বলি প্রত্যেকটা কাজ। আবার মনে করেন এই যে কিছু লোক আছে আমি দেখি ঢাকা শহর, আমি থাকি বর্তমান ঢাকা, যে জিনিসটা সবচেয়ে বেশি দেখা যায় সেটা হচ্ছে সেটা হচ্ছে মনে করেন যে রিক্সাওয়ালা যারা আছে, রিক্সাওয়ালাকে অবহেলা, মানুষ রিক্সাওয়ালাকে প্রচুর অবহেলা করে। আমি বলবো রিক্সাওয়ালাকে অবহেলা করবেন না। এই রিক্সাওয়ালা যদি আজকে রিক্সা না চালাইতো তাহলে আপনি কি করতেন? আপনি কি হাইটে হাইটে অফিসে যেতেন, কোথাও যেতেন? আপনি কি হাইটে হাইটে যেতেন? যাই হোক, দুঃখিত আমি, আমার আমি এতক্ষণ রুমে ছিলাম, কিন্তু বিদ্যুৎ চলে যাওয়ার কারণে এখন রুম থেকে দোকানে আসলাম।